আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক সকল মুসলিম ভাই বোনদেরকে আবারও অগ্রিম ঈদ মুবারক। ঈদের যাত্রা হোক সকল মানুষের জন্য কল্যাণকর, ঈদের যাত্রা হোক আমাদের গুনাহ মাফের জন্য, ঈদের যাত্রা হোক আমাদের জান্নাত নসিব হওয়ার জন্য। সকল মুসলমান মুমিন যারা রোজা রেখেছেন তাদেরকে অগ্রিম আবার ঈদ মুবারক। ঈদ আমাদের জন্য খুবই কল্যাণকর, কারণ ঈদের দিন আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ যা থাকে তা মাফ করে দেন। কোটি কোটি জাহান্নামবাসীদেরকে, কবর তো জাহান্নাম সরাসরি হয় না, যেমন আপনার হাজতে যেমন সরাসরি আযাব হয় না, শাস্তি হয় না, ঠিক এভাবে কবরটা হইলো আপনার হাজতখানা। এই হাজতখানার ভিতরে কষ্ট তো আছে, কষ্ট আছে না? কষ্ট আছে। এখানে অনেক সময় রিমান্ডও নেয়, এখানে অনেক সময় আপনার টর্চারিং করে, একই অবস্থা ওই কবরের মাঝে। অনেকে বলে যে কবরের আযাব নাই, এটা একেবারেই ফাও কথা, একেবারেই ডাহা মিথ্যা কথা। কবরের ভিতর আযাব আছে, সেখানে ওই যে সাপ বিশ্ব দেওয়া হয়, দেওয়া হয় তাদেরকে। আর সর্বশেষ যে আপনার আযাব হবে সেটা হলো আপনার বিচার করার পরে এবার জেলে নিয়ে আপনার আযাব হয়, আপনি জান্নাতে যাবেন না আপনি জেলে যাবেন, এই শাস্তি ভোগ আপনাকে করতে হবে। এটা হবে যাবজ্জীবন, এটা হবে কিছুদিন, দশ বছর বিশ বছর, ওখানে তো আর দশ বছর বিশ বছর না, পাঁচশো বছর, পাঁচ হাজার বছর, পাঁচ হাজার কোটি বছর, এভাবে হয়ে হয়ে তারপর একটা গুনার জন্য সাড়ে সাত হাজার বছর এর অধিক আপনাকে জাহান্নামে থাকতে হবে। তাহলে আমরা কতবার জাহান্নামে থাকি। তো ঈদে আমাদের যে এখন যাত্রা, সে যাত্রায় কিন্তু আমাদের মানে রোজা রাখে নেই, নামাজও পড়ে না, কিন্তু ভাড়া বাড়ানোর জন্য, সবকিছু বাড়ানোর জন্য কিন্তু আমরা সবাই লিপ্ত আছি। তাই ঈদের যে আপনার আনন্দ সেটা যেন ও আনন্দে পরিণত না হয়, সেই আশা আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করেই আজকে শেষ করছি। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক।